والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের লাখো শুকরিয়া, আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় প্রোগ্রাম হিসাবে আগামী শুক্রবার আমরা বাদ জুমা জামিয়া মিফতাহুল উলুম মসজিদের সামনে থেকে মিছিল শুরু করে ইনশাআল্লাহ পুরা শহর প্রদক্ষিণ করে আমরা আবার জামিয়া মিফতাহুল উলুম মসজিদের সামনে এসে মিছিল শেষ করব। আল্লাহ পাক যেন আমাদের এই মিছিলকে কামিয়াব করেন।
বাংলাদেশ খেলাফত
বলছি তো, বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে।
বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশ খেলাফত মজলিস নেত্রকোনা জেলা শাখার উদ্যোগে আগামী শুক্রবার হেফাজত চত্বর থেকে প্রেস ক্লাবের সামনে পর্যন্ত গোটা শহর প্রদক্ষিণ করবে আমাদের বিক্ষোভ মিছিল। বিশ্বব্যাপী সন্ত্রাসী কার্যক্রম করতেছে ইয়াহুদিরা, সেই ইয়াহুদিদের বিরুদ্ধে আমাদের মুসলমানদের পক্ষে, মাজলুম মানবতার পক্ষে সারা বাংলাদেশে খেলাফত মজলিসের যে বিক্ষোভ মিছিল, সেই মিছিলে অংশগ্রহণ করার জন্য বিশেষ করে নেত্রকোনায় ধর্মপ্রাণ মুসলমানদেরকে, তৌহিদি জনতাকে অংশগ্রহণ করার জন্য আমরা বিশেষভাবে আহ্বান করছি। ইনশাল্লাহ আগামী শুক্রবার বিক্ষোভ মিছিলে আপনারা সবাই অংশগ্রহণ করবেন তো ইনশাল্লাহ? ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমাদের আমির মজলিস আল্লামা মামুনুল হক সাহেব সহ মজলিসে আমেলার মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে সারা বাংলাদেশেই জেলাভিত্তিক বিক্ষোভ মিছিল হবে। সেই অংশ হিসেবে নেত্রকোনা হবে ইনশাআল্লাহ। আসলে একটা বিষয় আমাদেরকে স্পষ্ট বিষয় বুঝতে হবে, সেটা হলো যে ইরান সহ মুসলিম রাষ্ট্রের বিরুদ্ধে যে সমস্ত আগ্রাসন চলছে এগুলো মূলত ভূখণ্ডের দ্বন্দ্ব নয়, এগুলো ইসলাম এবং ইহুদিবাদ। এরা মুসলমানদেরকে চিরতরে নিশ্চিহ্ন করবার জন্যে এরা এই সমস্ত হত্যাযজ্ঞ সহ বিভিন্ন ধরনের অনৈতিক কার্যকলাপ পরিচালনা করে আসছে। আমরা তীব্র নিন্দা জানাই এবং আগামী শুক্রবার সকলকে বাংলাদেশ খেলাফত মজলিসের জেলা, উপজেলা, পৌর শাখা সহ ইউনিয়নের সর্বস্তরের নেতাকর্মীদেরকে সকলকে মিছিল সহকারে আগামী শুক্রবার 2:30টার মধ্যে হেফাজত চত্বর, মিফতাহুল মাদ্রাসার সামনে হেফাজত চত্বরে আসার জন্য আমি সকলকে বিনীত আহ্বান করছি।
হুজুর,
দরকার আছে না তো?
আলহামদুলিল্লাহ, আমরা আজকে বাংলাদেশ খেলাফত মজলিস নেত্রকোনা জেলা শাখার জেলা কমিটির উদ্যোগে আমাদের মাগরিবের নামাজের পর থেকে মিটিং হয়েছে। আমরা ফিলিস্তিনের বিপক্ষে যে সমস্ত ইহুদিরা আমাদের ফিলিস্তিনি মুসলমানদের উপর আক্রমণ করতেছে, তাদের প্রতিবাদে আমাদের 27শে জুন শুক্রবার বাদ জুমা আমাদের জামিয়া মিফতাহুল মাদ্রাসার সামনে থেকে এক বিশাল বিক্ষোভ মিছিল এবং সমাবেশের আয়োজন করা হয়েছে। এতে আমাদের নেত্রকোনা জেলার 10টি থানা এবং সকল থানার অধীনে সকল ইউনিয়নের দায়িত্বশীল ভাই এবং সর্বস্তরের জনগণকে আমাদের এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আমাদের জেলা কমিটির পক্ষ থেকে বিশেষভাবে আহ্বান করা হইল। সকলে উপস্থিত থাকার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
জি, নুরুজ্জামান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আজ বাংলাদেশ খেলাফত মজলিস নেত্রকোনা শাখার মজলিসে আমেলার কেন্দ্রীয় কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা জরুরি মিটিংয়ে বসেছি। আগামী 27 তারিখ শুক্রবার বাদ জুমা ইহুদি ইসরায়েল মুসলমানের উপর যে আগ্রাসন চালিয়েছে এর প্রতিবাদে আমরা ইনশাল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে আমরা প্রতিবাদ মিছিল ইনশাল্লাহ পালন করিব। এতে নেত্রকোনা জেলার পৌরসভা এবং ইউনিয়ন এবং উপজেলা সহ ধর্মপ্রাণ সকল মুসলমানকে উক্ত মিছিলে অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
জি, আমাদের নেত্রকোনা জেলার সিনিয়র, আপনারটা লাইভ চলতেছে।
বলবো? আলহামদুলিল্লাহ, আমরা নেত্রকোনা বাংলাদেশ খেলাফত মজলিস নেত্রকোনা জেলা শাখার উদ্যোগে আমরা এইমাত্র একটা পরামর্শ সভায় বসলাম। বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় কর্মসূচি আগামী শুক্রবার বাদ জুমা সারা দেশে একযোগে ইহুদিবাদের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল হবে, বিক্ষোভ মিছিল হবে সারা বাংলাদেশে একযোগে বাদ জুমা। সেই অংশ হিসাবে আমরা, কর্মসূচির অংশ হিসাবে আমরা নেত্রকোনা জেলা শাখা এই কর্মসূচি পালন করব, বিক্ষোভ মিছিল করব। বিক্ষোভ মিছিলটা হবে এই জামিয়া মিফতাহুল মাদ্রাসার সামনে, মসজিদের সামনে, যেটাকে আমরা বলি হেফাজত চত্বর। এটার একটা ইতিহাস আছে। এই হেফাজত চত্বর থেকে মিছিল শুরু হবে। আমরা খুব সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে বাংলাদেশ খেলাফত মজলিস নেত্রকোনা জেলা শাখার উদ্যোগে এই মিছিল করব। এই মিছিলে অংশগ্রহণ করবে যুব মজলিস, ছাত্র মজলিস সহ আমাদের অঙ্গ সংগঠনের যারা আছে সকলেই অংশগ্রহণ করবে, শ্রমিক মজলিস সহ সকলেই অংশগ্রহণ করবে। জেলার পক্ষ থেকে আমি অঙ্গ সংগঠন সহ সকল আমাদের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মী ভাইদেরকে জেলা কমিটির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি, এই মিছিলে আপনারা অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই <clears throat> বিশ্ব মুসলিমকে আল্লাহ তাআলা কবুল করুন। বিশ্ব মুসলিম জিন্দাবাদ, ইহুদিবাদ নিপাত যাক।
খেলাফত মজলিস জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে বাদ মাগরিব চকপাড়া আমরা বাংলাদেশ খেলাফত মজলিস নেত্রকোনা জেলা শাখার মজলিসে আমেলার একটি মিটিং অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠিত মিটিংয়ের মধ্যে কেন্দ্র ঘোষিত অংশ হিসাবে আগামী 27 তারিখ রোজ শুক্রবার বাদ জুমা আমরা নেত্রকোনা জামিয়া মিফতাহুল উলুম মসজিদ তথা হেফাজত চত্বর থেকে শুরু করে আমরা প্রেস ক্লাবে ইনশাল্লাহ মিছিল করব। এই মিছিলটি হবে পুরো বিশ্বের মানবতা পক্ষে এবং মজলুম মুসলমানের পক্ষে, ইহুদিবাদী চক্র এবং এখানে যারা ইসরায়েলি বর্তমানে ইহুদিদের চক্রান্তের মাধ্যমে যারা মুসলিমদের উপরে নির্যাতিত চালাচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের মিছিলটি হবে ইনশাল্লাহ। আমরা এই মিছিলে ধর্মবান সকল ভাই অংশগ্রহণ করব, সকলকে আমন্ত্রিত।
সবাই বলেন, আগামী শুক্রবার মিছিলে আমরা অংশ, এই কথা তো বলতে পারবেন।
বাংলাদেশ খেলাফত মজলিস নেত্রকোনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামে উপস্থিত নেত্রকোনা জেলা নেতৃবৃন্দ, কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে আমাদের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা হক সাহেবের কেন্দ্রীয় কর্মসূচি ঘোষণা হিসাবে আমাদের 27 তারিখ শুক্রবারের প্রোগ্রাম ইহুদিদের বিরুদ্ধে এবং মুসলমানের পক্ষে আমাদের প্রোগ্রাম সকল সফল হোক, সকলে বলে ইনশাআল্লাহ।
সবাই বলেন, সবাই বলেন।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ খেলাফত মজলিস নেত্রকোনা জেলা কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় কমিটির নির্দেশনা অনুযায়ী আগামী শুক্রবার বাদ জুমা হেফাজত চত্বর থেকে খেলাফত মজলিসের অঙ্গ সংগঠন শ্রমিক মজলিস, যুব মজলিস ও ছাত্র মজলিস সকলে আমরা মিছিলে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় শাখার প্রোগ্রাম অনুযায়ী আমাদের নেত্রকোনা জেলা শাখার আগামী শুক্রবার বাদ জুমা এই মিছিল ডাক দেওয়া হচ্ছে। এতে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের ছাত্র মজলিস, যুব মজলিস, খেলাফত মজলিস, শ্রমিক মজলিস সকলে আমরা ইনশাআল্লাহ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব
ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে
আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র মিটিং করেছি। বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে আমরা আগামী শুক্রবার ইনশাআল্লাহ ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আমরা বিশাল বড় এক মিছিলের প্রোগ্রাম করেছি। সবাই এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আহ্বান করা হচ্ছে।
আব্দুল আলিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের নেত্রকোনা জেলা সদর উপজেলা পৌরসভা সদর ইউনিয়নের প্রত্যেক প্রেসিডেন্ট সেক্রেটারি সহ নেত্রকোনা জরুরি মিটিং সিদ্ধান্ত হয়েছে আগামী 27 কেন্দ্রীয় কর্মসূচিতে নেত্রকোনা মিফতাহুল মাদ্রাসা মসজিদ থেকে বার জুম্মা বিকাল 2টা 30 মিনিটে নেত্রকোনা শহরে ধর্মপ্রাণ মুসলিম সকলকে দেওয়ার জন্য অংশগ্রহণ বাংলাদেশ খেলাফত মজলিসের দাওয়াত রইল।
আলহামদুলিল্লাহ, আগামী শুক্রবারের যে আমরা নেত্রকোনা জেলার খেলাফত মজলিসের যে প্রোগ্রামের আয়োজন হয়েছে মিছিলের, সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই সকলে আমরা ইনশাল্লাহ শরীক হয়ে মিছিলকে কামিয়াব করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি আগামী শুক্রবার যে মিছিল হবে, সকলেই নেত্রকোনা জেলার সকল অঙ্গ সংগঠনের খেলাফত মজলিসের ছাত্র মজলিস, যুব মজলিস সকলে ইনশাল্লাহ একসাথে উপস্থিত হয়ে আমাদের নেত্রকোনা জেলার এই মিছিলকে অংশগ্রহণ করার জন্য, এই মিছিলকে সাফল্যময় করার জন্য সকলের প্রতি আহ্বান রইল।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ঘোষিত অনুযায়ী নেত্রকোনা জেলার সকল খেলাফত মজলিস সহ যত অন্য সংগঠন রয়েছে, আমরা সকলেই আগামী শুক্রবারের সেই সমাবেশে উপস্থিত হব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ। আগামী শুক্রবারের সকলেই বাংলাদেশ খেলাফত মজলিসের সমাবেশে যোগদান করবেন।
আসসালামু আলাইকুম। আজকে নেত্রকোনা জেলা খেলাফত মজলিসের উদ্যোগে আগামী শুক্রবার 27 তারিখ ইহুদি ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার হয়ে আমরা সকলে মিছিল করবো ইনশাআল্লাহ, এবং মিছিলে উপস্থিত থাকবো।
ঠিক আছে ইনশাআল্লাহ।
সাইডে দিলাম, আপনি তো মনে হয় ভাই।